আসসালামু আলাইকুম। যারা ফোর জি বাটন ফোন এতদিন ধরে খুঁজতেছেন তাদের জন্য আসলে কম্পেয়ার একটা ভিডিও নিয়ে এসে নিয়ে আসলাম আমরা আজকে। এটা হচ্ছে এল এক্স ফোর জি আর হচ্ছে জিও টি থার্টি। এই দুটি ডিভাইস এখন বর্তমান বাজারে বিশাল হাইপ তৈরি করতেছে। ফোর জি বাটন ফোন অ্যান্ড্রয়েডের অফিসিয়াল আসলে এই দুইটা ফোন ছাড়া বর্তমান আর আদার্স কোনো কোম্পানির নাই। সো যারা নিতে চাচ্ছিলেন লিনেক্সটা তাদেরকে আসলে দিতে পারছি না, কারণ স্টক যে আমাদের যে পরিমাণ স্টক ছিল তা আমাদের প্রথম দিনেই শেষ হয়ে গেছে। এরপরে আসলে আমরা ওইভাবে দিতেও পারি নাই। অনেকেই ফোন দিচ্ছেন আমাদের পেজে নাম্বারে, কিন্তু আমরা আসলে ওইভাবে রিচ করতে পারতেছি না, কারণ এত পরিমাণ ফোন আসতেছে যে আমরা আসলে ওইভাবে আমরা আপনাদের আমরা রিপ্লাই দিতে পারতেছি না, এত বেশি এটার চাহিদা। কিন্তু যারা আসলে ফোর জি বাটন ফোন নেবেন তাদের জন্য আমি আসলে এই টি থার্টিটা সাজেস্ট করছি, কারণ এটাই এখন অবশিষ্ট বাজারে আছে, অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপাতত লিনেক্সটা কোথাও মনে হয় পাবেন না আমার জানা মতে। এখন দুইটার ভিতরে কি কি পার্থক্য আছে, বেসিক পার্থক্য আছে, আমি সেই দুইটা জিনিস নিয়ে আজকে কথা বলবো। মূলত হচ্ছে দুইটাই ফোর জি একটা বাটন ফোন, দুইটা ফোনই আসলে four G supported, SIM supported, দুইটাতেই ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা আছে। আর যারা নিতে চান আসলে বেসিক যারা চান যে আমরা আসলে তাদের জন্য আসলে এই দুইটার যে কোনোটাই নিতে পারেন। কিন্তু এখন যেহেতু লিনেক্সটা নাই, তো যেটা নাই সেটা নিয়ে আসলে কথা বলে লাভ নাই। সেজন্য আমি তাদেরকে বলতে চাচ্ছি যে আসলে সব কিছুই করতে পারবেন এই জিও টি থার্টিটাতে। মূলত এই দুইটার ভিতরে পার্থক্যটা হচ্ছে ব্যাটারিতে পার্থক্য আছে। যেমন এই ফোনটার ব্যাটারি এমএচ হচ্ছে তেত্রিশশো এমএচ, আর জিওটার ব্যাটারি এমএচ হচ্ছে সাতাশশো এমএচ। তারপরে এইটার দুই র্যাম হচ্ছে দুই জিবি, লিনেক্সে দুই জিবি র্যাম, টি জিবি জিও টি থার্টিতে হচ্ছে আপনার ওয়ান জিবি র্যাম, জিও লিনেক্সে হচ্ছে এইট জিবি ষোলো জিবি স্টোরেজ, জিওতে হচ্ছে আট জিবি স্টোরেজ। মূলত পার্থক্য এখানেই। তাছাড়া বাকি সব ফিচার আপনারা মূলত চালাবেন হচ্ছে, যেহেতু হোয়াটসঅ্যাপটা প্রয়োজন, বাটন ফোনে হোয়াটসঅ্যাপটা দরকার, তারা মূলত এই জিওতেও আপনারা হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, ইমো ইউজ করতে পারবেন। অলরেডি আমরা ইমোতে কথা বলে আপনাদের দেখায় দিয়েছি কিভাবে স্পষ্ট কথা বলা যায়। সো দুইটাতেই আপনারা করতে পারবেন কথা। তাছাড়া এটাতে ইউটিউব চলবে, এটাতে ইউটিউব চলবে, ফেসবুক চলবে, সব কিছু স্মুথলি চলবে। তাছাড়া লিনেক্সে আপনারা যে ফিচারগুলো পাবেন এই জিওতেও সেম ফিচারগুলোই পাবেন আপনারা। আলাদা কোনো আলাদা ফিচার নাই যে ওইটাতে বেশি চালাতে পারবেন এটাতে কম চালাতে পারবেন। জাস্ট র্যামে একটু পার্থক্য আছে, আর র্যামে পার্থক্য প্রত্যেকটা ব্র্যান্ডেরই আলাদা আলাদা অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েডই থাকে, কিন্তু র্যাম রোমের পার্থক্য হয় বেসিক। তো সো এটাতে কোনো পার্থক্য তেমন পার্থক্য নাই। আপনারা যারা লিনেক্স খুঁজতেছিলেন লিনেক্সের পরিবর্তে তারা জিওটা জিও টি থার্টিটা নিতে পারেন এই মুহূর্তে। জিও টি থার্টিটা জিও টি থার্টিটা যারা নেবেন তারা আসলে আমাদের পেজে নক দিন, তাড়াতাড়ি নিয়ে নিতে। লিনেক্সের আমাদের লাস্ট প্রাইস ছিল চার হাজার টাকা। এর আগে আমরা বিভিন্ন অফারে বিক্রি করেছি। এটা আসলে ওই অফারগুলো এখন আর কেউ দিতে পারবে না, আমাদের কাছে প্রোডাক্টই নাই বর্তমান। তবে জিও টি থার্টিতে এখন কিন্তু অফারটা আছে। জিও টি থার্টিটা যারা নিতে চান নিতে পারেন। জিও টি থার্টিতে আপনারা অফার প্রাইস পাবেন ছত্রিশশো টাকা মাত্র, অফার প্রাইস ছত্রিশশো টাকা। তবে অতিরিক্ত ফোন না দিয়ে ভাই যারা অর্ডার করতে চান তারা আমাদের পেজে তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন এবং আমাদের পেজের যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা একশো বিশ টাকা ডেলিভারি চার্জটা শুধু দিবেন। আর যারা বলতেছেন যে ভাই আমরা ডেলিভারি চার্জ আগে দিব না, তাহলে ভাই সরি, আসলে যারা ডেলিভারি চার্জ আগে দিবেন না তারা আসলে অর্ডার করার দরকার নাই। কারণ ভাই আমরা কুরিয়ার করার পরে কাস্টমার অনেক সময় ভাই ফোনই রিসিভ করে না, অনেক সময় দেখা যায় যে কাস্টমার অর্ডার দিয়ে আর এক জায়গায় চলে গেছে, তখন রিটার্ন চলে আসে। সো রিটার্ন চার্জটা সহ আমার মোটামুটি দুই তিনশো টাকা একটা কস্ট চলে যায়। আমি একটা ফোন বিক্রি করে দুইশো টাকা লাভ করে যদি দুইশো টাকা আমার যদি চলেই যায়, দশটা ফোন ডেলিভারি দিয়ে পাঁচটা ফোন রিটার্ন আসে, তাহলে আমার আসলে দরকার নাই। আপনারা যারা ডেলিভারি চার্জ দিতে বিশ্বাসী তারা দিবেন, আর যদি মনে করেন যে না আমার আমি বিশ্বাসী না, তাহলে ভাই দরকার নেই আপনাদের অর্ডার করা। তাহলে সরাসরি আমার শোরুমে চলে আসেন, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের চারতলা Saddam Telecom, এক নামে গাজীপুর চৌরাস্তা, যে কোনো দোকানকে জিজ্ঞেস করবেন দেখায় দিবে আপনাকে, শাপলা ম্যানশনের চতুর্থ তলায়। সো বেসিক আসলে কোনো পার্থক্য নাই। আপনারা যারা মূলত ইমো হোয়াটসঅ্যাপ জন্য বাটন ফোন খুঁজতেছেন তারা লিনেক্সটা স্কিপ করে আপাতত জিওটা নিতে পারেন। আর যদি মনে করেন না আমার লিনেক্সই লাগবে, তাহলে ভাই অপেক্ষা করতে হবে। অপেক্ষা কতদিন করতে হবে আমরা নিজেরাও জানি না, কোম্পানির সাথে আমরা কথা বলেছি অলরেডি, কোম্পানি নিজেও বলতে পারে না যে কতদিনে প্রোডাক্ট দিবে, আদৌ দিবে কিনা সেটাও আমরা সঠিকভাবে বলতে পারতেছি না। কাস্টমারকে আমরা কোম্পানি থেকে আমাদের যেরকম বলতেছে যে সামনে মাসে প্রোডাক্ট দিবে, সামনে মাস বলতেছি, এভাবে সামনে মাস যাইতেছে দুই মাস চলে আসছে অলরেডি। সো আপনারা যারা মূলত ফোর জি বাটন ফোন নিতে চাচ্ছেন অবশ্যই লিনেক্সের পরিবর্তে এখন জিও টি থার্টিটা আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন, কারণ এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা এক বছরের পেয়ে যাবেন। এখানে অফিসিয়াল ওয়ারেন্টির জন্য অনেকে বলে ভাই আমি অফিসিয়াল ওয়ারেন্টির জন্য কোথায় যাব, এখানে দেখেন বক্সের, এই যে বক্সে দেখেন ডিটেলস ঠিকানা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা বক্সের ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে। আপনারা ওখানে যোগাযোগ করে যদি প্রবলেম হয় কাস্টমার সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। আর জিও টি থার্টিতে কী কী অবশ্যই আছে আমি আপনাকে বলছি। অ্যান্ড্রয়েড ওএস এ অপারেটিং করবে এটা, ফোর জি, ইমো চলবে, ইউটিউব চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, ফেসবুক চলবে। এই ফোনটির শর্ট আমি ফিচারটা বলে দিচ্ছি, কনফিগারটা। এটা হচ্ছে two point eight inch T F T display, সাতাশশো এমএএইচ এর battery, touch display, one G B RAM, eight G B storage, dual SIM SIM ব্যবহার করতে পারবেন, এক্সট্রা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন, টাইপ সিতে চার্জ দিবেন, ওয়াইফাই চলবে, হটস্পট চলবে। আর এটার ব্যাক ক্যামেরা হচ্ছে আপনার zero point sorry back camera হচ্ছে টু মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল। এই বেসিকটাই মূলত এই ফোনটাতে বিশেষত্ব। তাছাড়া যারা চাচ্ছেন যে না আমার লিনেক্স লাগবে তারা অবশ্যই অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করতে হবে আসলে এটা আমি নিজেও জানি না। যদি আসে আমরা আমাদের পেজে আপলোড দিয়ে দেবো। আপনারা যারা নিতে চান, অপেক্ষা করতে চান, তারা পেজে ফলো দিয়ে রাখেন, আসার সাথে সাথে আমি পেজে আবার আপলোড দিয়ে দেবো। ধন্যবাদ সবাই, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আর ভাই অতিরিক্ত ফোন দিয়েন না ভাই, অতিরিক্ত ফোন দিলে আমি রিসিভ করতে পারবো না, একজনের সাথে কথা বলতে পারি না ঠিকভাবে এখন। আপনারা পেজে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের রিপ্লাই দিব। আমরা একটু লেট হলেও রিপ্লাই দিব, টেনশনের কিছু নাই, রিপ্লাই অবশ্যই পাবেন। ভালো থাকবেন। অবশ্যই যারা শপে এসে নিতে চান তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শপের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অনলাইনের জন্য আমরা ছত্রিশশো টাকায় জিও টি থার্টিটা এখন দিতে পারবো, এর নিচে পারবো না। কেউ দামাদামি করেন না, যদি দামাদামির অপশন মনে করেন তাহলে ভাই অন্য জায়গায় দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।